আবারো সাত সকালে বাঘের আতঙ্ক পাথর প্রতিমার উপেন্দ্রনগরে। বাঘের আতঙ্ক পিছু ছাড়ছে না পাথর প্রতিমা ব্লকের মানুষের। গতকালের পর আজ পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায় সকাল থেকে আবারও বাঘের আতঙ্ক ছড়ালো। গত 3 দিন আগে দক্ষিণ 24 পরগনার কুলতলি মৈপীঠ, তারপর গতকাল পাথর প্রতিমা ব্লকের অচিন্তনগর গ্রাম পঞ্চায়েতের পাথর প্রতিমা থানার কেপ্লট দ্বীপের হাজার বিঘা, আজ আবার উপেন্দ্রনগর এলাকায় বাঘের আতঙ্কে আতঙ্ক ছড়ালো। বন দপ্তরের লোকজন ইতিমধ্যে এলাকা জাল দিয়ে ঘেরার কাজ শুরু করেছে। তবে তিনটি ক্ষেত্রে বন দপ্তর কোনো বাঘের দেখা পায়নি। বাঘের পায়ের ছাপ নিশ্চিত করেছে বন দপ্তর। বন দপ্তর চিন্তা ভাবনা শুরু করেছে মৈপীঠ, অচিন্তনগর এবং উপেন্দ্রনগর এই বাঘ একটি বাঘ না একাধিক বাঘ, যা পায়ের চিহ্ন পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু করেছে। তবে প্রত্যেকটার ক্ষেত্রে রয়েছে বিশাল বড় নদীর ব্যবধান। যদি একটি বাঘের পায়ের ছাপ 3 জায়গায় হয়, তাহলে কি ওই বাঘ নদী পাড়িয়ে প্রতিদিন আলাদা আলাদা জায়গায় যাচ্ছে? প্রশ্ন উঠছে সেখানে। আবারও সাত সকালে বাঘের আতঙ্ক পাথর প্রতিমার উপেন্দ্রনগরে। বাঘের আতঙ্ক পিছু ছাড়ছে না পাথর প্রতিমা ব্লকের মানুষের। গতকালের পর আজ পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায় সকাল থেকে আবারও বাঘের আতঙ্ক ছড়ালো। গত 3 দিন আগে দক্ষিণ 24 পরগনার কুলতলি মৈপীঠ, তারপর গতকাল পাথর প্রতিমা ব্লকের অচিন্তনগর গ্রাম পঞ্চায়েতের পাথর প্রতিমা থানার কেপ্লট দ্বীপের হাজার বিঘা, আজ আবার উপেন্দ্রনগর এলাকায় বাঘের আতঙ্কে আতঙ্ক ছড়ালো। বন দপ্তরের লোকজন ইতিমধ্যে এলাকা জাল দিয়ে ঘেরার কাজ শুরু করেছে। তবে তিনটি ক্ষেত্রে বন দপ্তর কোনো বাঘের দেখা পায়নি। বাঘের পায়ের ছাপ নিশ্চিত করেছে বন দপ্তর। বন দপ্তর চিন্তা ভাবনা শুরু করেছে মৈপীঠ, অচিন্তনগর এবং উপেন্দ্রনগর এই বাঘ একটি বাঘ না একাধিক বাঘ, যা পায়ের চিহ্ন পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু করেছে। তবে প্রত্যেকটার ক্ষেত্রে রয়েছে বিশাল বড় নদীর ব্যবধান। যদি একটি বাঘের পায়ের ছাপ 3 জায়গায় হয়, তাহলে কি ওই বাঘ নদী পাড়িয়ে প্রতিদিন আলাদা আলাদা জায়গায় যাচ্ছে? প্রশ্ন উঠছে সেখানে।